সুবিধাভোগী মানুষগুলো জীবনে যদি না আসতো তাহলে হয়তো বুঝতেই পারতাম না মানুষ কতটা স্বার্থপর হতে পারে। নিজের কাজ হাসিল করার জন্য কত মিষ্টি মিষ্টি কথা, আর কাজ হয়ে গেলে তাকে হয়তো তারা চিনতেও পারে না। এরকমই অনেক অভিজ্ঞতা রয়েছে জীবনে, কিন্তু তার মধ্যে একটা অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করছি। কিছুক্ষণ আগে অনেকগুলো ব্লাউজ দেখলে, মোটামুটি পাঁচটার মতো ব্লাউজ ছিল। তো ব্লাউজগুলো একজন কাস্টমারেরই, সে আমাকে দিয়ে গিয়েছে ব্লাউজের হুকগুলো খুলে বোতাম আর বোতামের ঘর করে দিতে।
তো যবে থেকে আমার বুটিক রয়েছে তবে থেকেই উনি আমার কাস্টমার। তো উনি প্রথমে আমার কাছ থেকে একটা শাড়ি নিয়ে গিয়েছিল, যেটার দাম ছিল প্রায় সাড়ে ছশো টাকা। তার মধ্যে উনি আমাকে তিনশো টাকা দিয়েছিল, সেটা প্রায় দু বছর আগের দুর্গাপুজোর কথা বলছি, মানে লাস্ট দুর্গাপুজো, তার আগের দুর্গাপুজোর সময় উনি আমার কাছ থেকে একটা শাড়ি নিয়েছিলেন সাড়ে ছশো টাকা। সেটা তিনশো টাকা পেমেন্ট করেছে, সাড়ে তিনশো টাকা ডিউ ছিল। তার মাঝখানে উনি প্রচুরবার এসেছে আমার কাছে, প্রায় প্রত্যেক মাসেই আসে। উনি আসে, ওনার মা আসে, দুজনেই আসে আমার কাছে, কখনো ব্লাউজের এরকম হুক লাগিয়ে হুক খুলে বোতাম লাগিয়ে দিতে, কখনো বা সায়া কেটে ছোটো করে দিতে। তো আমার কাছে যেহেতু কাজটা আমার খুব ভালোবাসার জায়গা, সেই জন্য আমি সমস্ত ছোটো ছোটো কাজগুলোকেই কিন্তু করি। আর সেই বুঝেই পারিশ্রমিক নিই, খুবই অল্প, কোনোটায় বিশ টাকা, কোনো টাকা দশ টাকা। বাইরে কে কী নেয় আমার জানা নেই, বাট আমি এরকমই চার্জ নিই। এইবার কথা হচ্ছে গিয়ে উনি প্রত্যেকবারই যখন আমার কাছে কাজ দিয়ে যায় আর কাজটা যখন নিয়ে যায় তখনই উনি দশ টাকা বিশ টাকা বাকি রেখে যায়। হয়তো যদি তিরিশ টাকাও হয়, হয় বিশ টাকা দেবে, দশ টাকা বাকি থাকবে। ইনফ্যাক্ট লাস্ট একবার হয়েছে যেখানে বিশ টাকা বিল হয়েছিল, উনি আমাকে দশ টাকা দিয়ে বললো আমার কাছে দশ টাকা নিয়ে আমি তোমাকে ভাবি এর পরের দিন যাওয়ার সময় দিয়ে যাবো। সেই যাওয়ার সময়ও আজ আসে না। আর যখনই আসে কাজ দিতে তখন যখন বলি যে আমার এর আগের টাকাগুলো দিয়ে দেবে, বলবে হ্যাঁ মায়না পেলেই দিয়ে দেবো আমি। আর কত মাস হয়ে গেল, কত মাস কি বছর হয়ে গেল যে এখনও কিন্তু আমার কাছে সমস্তটা পেমেন্ট উনি দিয়ে যায়নি। সেই শাড়ির টাকা প্লাস লাস্ট যতদিন কাজ করিয়েছে তার মধ্যে এই দশ টাকা বিশ টাকা করে করে প্রায় প্রায় বিল হয়েছিল তিনশো টাকা। তাহলে টোটাল কত বিল হচ্ছে, ওইদিকে সাড়ে তিনশো আর এদিকে তিনশো, হয়ে গেল সাড়ে ছয়শো। আর আজকে আমার কাজের বিল হয়েছে একশো কুড়ি। তো এই সমস্ত বিল উনি যতক্ষণ না ক্লিয়ার করবে ততক্ষণ ভেবেছি আমি ওনাকে ওনার কাজগুলো ফেরত দেবো না, কারণ প্রত্যেকবার আমি ওনাকে হেল্প করি এটা বলে যে ঠিক আছে দশ টাকা বিশ টাকা এখন নেই, আপনি আমাকে পরে দিয়ে যান। কিন্তু উনি প্রত্যেকবারই আমার এই ভালো মানসিকতার সুযোগ নিয়েছে আর এই করে করে আজকে এই। আর আমি তার মধ্যে ওনার বাড়িও চিনি না, আমি জানিও না উনি কোথায় থাকে। উনি আমাদের এদিকে একটা জায়গাতে কাজ করে, আমি শুধু সেটুকু জানি, কারণ রোজ দিন রাস্তা দিয়ে যায় সেটাই জানি। আমি ওনার বাড়িতে তো ছুটতে পারবো না, কিন্তু এই অল্প অল্প করতে করতে কিন্তু আজকে টাকার পরিমাণটা কিন্তু অনেকটা জায়গায় গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়েছে। সেই জন্য এইবার একটু নিষ্ঠুর হয়ে ভাববো, ভেবেছি বলবো যে আপনি আমার টাকা পুরো আগে ক্লিয়ার করুন, তারপরে হচ্ছে আপনি আমার কাছ থেকে কাজ নিয়ে যান। আর এরপর থেকে যদি উনি কাজ নাও নিয়ে আসে তাতেও আমার কিন্তু কোনো সমস্যা নেই, কারণ আমার মনে হয় আমি ওনাকে যত সুবিধা দিচ্ছি উনি ততই বেশি সুবিধাগুলো আমার কাছ থেকে নিচ্ছে। ইনফ্যাক্ট এমনও হয়েছে যে ইমার্জেন্সি ওনার নাকি কালকেই লাগবে, পরশু দিন লাগবে, আমি কিন্তু তার মধ্যে ওনার কাজগুলো করে দিয়েছি। আমার কিন্তু আরও প্রচুর এরকম কাস্টমার রয়েছে, বাট তারা কিন্তু কখনো এই ধরনের কোনো রকমের আচরণ করে না। ছোটো থেকে ছোটো পেমেন্ট কিন্তু তারা সবসময় আমাকে ক্লিয়ার করে। আর দশ বিশ টাকার জন্য কিন্তু কোনো রকমের সমস্যা না। দশ বিশ টাকাটা হয়তো একবার মনে হচ্ছে যে দশ টাকা মাত্র বিশ টাকা, কিন্তু সেটা আজকে কিন্তু অনেকটা টাকাতে দাঁড়িয়েছে। তো সেই জন্য এরকম একটা সিদ্ধান্ত নিয়েছি। আর আমার মনে হয় যে ওনাকে না বলাটা খুবই দরকারি। টাকা দিন, তারপরে আপনি কাজ নিন। জানি ব্যাপারটা হয়তো একটু খুব খারাপ দেখাচ্ছে যে আমি ওনাকে বলবো, কিন্তু কিছু করার নেই। এই যে দেখুন এখন দশ টাকা দশ টাকা করতে করতে সে কতগুলো টাকা হয়ে গিয়েছে। উনি আমার কাছ থেকে মানে বাকি রেখে গিয়েছে। অন্য কোথাও কিন্তু কোনো টেলারের দোকানে গেলেও কিন্তু দশ টাকা বিশ টাকা হয়তো ছাড় দিয়ে দেবে, হ্যাঁ যে ঠিক আছে দশ টাকা বিশ টাকা ছাড় দিয়ে দিচ্ছি, কিন্তু কখনোই দশ টাকা বিশ টাকা কিন্তু বাকি রেখে কোনো টেলারের দোকান কিন্তু কাজ করে দেবে না। কিন্তু আমি কিন্তু সবসময় দিই, আমি আমার কাস্টমারদেরকে কিন্তু সবসময় সুবিধা দিয়ে থাকি, সে কাজের ক্ষেত্রে হোক বা টাকা পয়সার ক্ষেত্রে হোক। হতেই পারে টাকা পয়সার অসুবিধা হতেই পারে, কিন্তু কেউ কাজ করলে তার পারিশ্রমিক দেওয়াটা কিন্তু সেই কাস্টমারের কর্তব্যের মধ্যে পড়ে যে আমার কাজ করে দিয়েছে, আমি তাকে তার পারিশ্রমিকটা দিয়ে দিই। এরকম প্রচুর মানুষ রয়েছে যারা বিনা পারিশ্রমিকেই কাজ করে নেওয়ার তালে থাকে, যে পয়সা দিতে হবে না কিন্তু কাজটা করিয়ে নিই। কিন্তু এটা একদমই ঠিক নয়। যে আপনার জন্য কাজ করছে তাকে কিন্তু তার কাজের পারিশ্রমিকটা দেওয়া অবশ্যই উচিত। কারণ প্রত্যেকটা কাজ কিন্তু সেই যে কাজ করে তার কাছে কিন্তু পুজো করার সমান, তার কাছে কিন্তু সেটা ভগবানের সমান। তাই তার কাজকে অসম্মান করার কোনো অধিকার আপনার নেই। সে আপনাকে সুবিধা দিচ্ছে, তার মানে এই নয় যে আপনি তার সুবিধাগুলোকে এইভাবে নেবেন। তো সেই কারণে এইরকম একটা ভাবনা ভেবেছি যে আমি ওনাকে বলে দেবো যে আপনার যদি মনে হয় আপনি আমার কাছে কাজ করাবেন না, কোনো অসুবিধা নেই, আপনি আসতে পারেন, কিন্তু আমার টাকাগুলো ক্লিয়ার করে দিন।